Welcome to B D Cric Time, সঙ্গে আছি আমি হোসেন আরমান। বাংলাদেশ দল চ্যাম্পিয়ন্স ট্রফি ট্রফির স্কোয়াডে পনেরো জন ক্রিকেটার থাকলেও সতেরো জন ক্রিকেটার দুবাইতে যাবেন। খালেদ আহমেদ এবং হাসান মাহমুদ অতিরিক্ত তাদের সঙ্গে যাবেন, তারা প্রস্তুতিতে অংশ নেবেন এবং বিশে ফেব্রুয়ারি বাংলাদেশ যখন ম্যাচ খেলবেন তখন তার আগে তারা ফিরে আসবেন। বাংলাদেশ দলের ক্রিকেটাররা এখনও বিমানবন্দরে এসে পৌঁছায়নি। তারা আমরা যতটুকু জানতে পেরেছি যে একাডেমি থেকে একাডেমিতে যেসব ক্রিকেটাররা থাকেন তারা একাডেমি থেকে বের হয়েছেন, বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং এখন পর্যন্ত কোনো ক্রিকেটারকে আমরা বিমানবন্দরে আসতে দেখিনি। আমরা আপনাদেরকে বিমানবন্দর থেকে আপডেট জানানোর চেষ্টা করব। বিমানবন্দরে কোনো ক্রিকেটার কথা বললে বা সবকিছু এখান থেকে আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। দর্শক, আমরা একটু দেখাবো এই মুহূর্তে বিমানবন্দরের এখানকার ছয় নম্বর গেটের আসলে পরিস্থিতিটা কেমন, ছয় নম্বর গেটের অবস্থাটা কেমন। গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন ক্রিকেটারদের জন্য, ক্রিকেটাররা আসবেন একটু পরে আসবেন। আমরা যতটুকু জানতে পেরেছি হয়তো আর মিনিট দশেকের মধ্যে ক্রিকেটাররা মাঠে বিমানবন্দরে এসে পৌঁছাবেন। আমরা দেখতে পাচ্ছি যে গণমাধ্যম কর্মীদের ভিড় এখানে। আসলে নিজেদের প্রথম ম্যাচ খেলবে বিশ ফেব্রুয়ারি ভারতের বিপক্ষে, এরপরে বাকি তিনটি ম্যাচ খেলবে নিউজিল্যান্ড, পাকিস্তান এবং নিউজিল্যান্ড এবং পাকিস্তানের বিপক্ষে আরো দুটি ম্যাচ খেলবে। গ্রুপ পর্বে কমপক্ষে দুটি ম্যাচ জিতলে বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে। বাংলাদেশের জন্য চ্যাম্পিয়ন্স ট্রফির পথটা একটু কঠিনই বলা যায়। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি আমরা একটু দেখি যে চ্যাম্পিয়ন্স ট্রফি যদি দেখি আমরা, অনেক তারকা ক্রিকেটার ইনজুরিতে পড়েছে। সে জায়গাতে বাংলাদেশের সবচেয়ে বড় তারকা সাকিব আল হাসান, তার বোলিং অ্যাকশন প্রশ্ন। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা এই মুহূর্তে বিমানবন্দরের অবস্থা, যে বিমানবন্দরে যে দুই নম্বর টার্মিনালের ছয় নম্বর গেট দিয়ে ক্রিকেটাররা প্রবেশ করবেন। দেখছেন গণমাধ্যম কর্মীরা অপেক্ষা করছেন। বাংলাদেশের স্কোয়াড নিয়ে যদি একটু কথা বলি যে বাংলাদেশের স্কোয়াডে দুই ওপেনার লিটন আছেন, তানজিদ হাসান তামিম এবং সৌম্য সরকার, তাদের সঙ্গে ব্যাকআপ ওপেনার হিসেবে আছে পারভেজ হোসেন ইমন। পারভেজ হোসেন ইমন এখন পর্যন্ত কিন্তু তার ওয়ানডে অভিষেক হয়নি। তাকে আসলে এত বড় একটা টুর্নামেন্টে নেওয়া হয়েছে, আসলে সেটা নিয়ে একটু কথা উঠেছে আসলে যে পারভেজ আসলে এই চাপটা সামলাতে পারবেন কিনা। আসলে আদৌ আসলে ম্যাচ তাসকিন ভালো রিদমে আছেন। নাহিদ রানা সবশেষ পাকিস্তান সিরিজেও নাহিদ রানা বেশ ভালো বোলিং করেছেন। পাকিস্তানের কন্ডিশনটা তার একটু চেনা আছে। একটু কথা বল না বললে না, বাংলাদেশের কোচিং প্যানেলে যেই মুশতাক আহমেদ আছেন, পাকিস্তানের কিংবদন্তি লেগ স্পিনার, সেই মুশতাক কিন্তু আসলে বাংলাদেশের জন্য অনেক বড় একটা আসলে সুযোগ তৈরি করে দিতে পারবা। আমরা দেখেছিলাম যে আইসিসি ইভেন্টগুলোতে প্রত্যেকবারে আফগানিস্তান যেই দেশের টুর্নামেন্ট হয় সেই দেশের কোনো না কোনো সাবেক ক্রিকেটারকে তারা মেন্টর হিসাবে নেন। তো সেই বলা যায় বিমানবন্দরে প্রচুর পরিমাণে ভিড়, বিমানবন্দরে প্রচুর পরিমাণে ভিড়। আর যেহেতু আসলে আজকে বৃহস্পতিবার তাই একটু ভিড়টা একটু বেশি, আর আর যেহেতু আসলে আজকে বৃহস্পতিবার তাই একটু ভিড়টা একটু বেশি, আর বাংলাদেশ দলের ক্রিকেটাররা যেহেতু আসবেন সেহেতু একটু বাড়তি হয়েছে। আমরা আবার একটু বাংলা প্রস্তুতি নিচ্ছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফির, তো সেই দিক থেকে বাংলাদেশ দল কিন্তু আসলে ওইরকম প্রস্তুতি নেওয়ার সুযোগ পাননি, কারণ বাংলাদেশ দলের ক্রিকেটাররা বিপিএল এ ছিলেন, প্রায় দেড় মাসের মতো বিপিএল টুর্নামেন্ট খেলেছেন। এরপরে শুধুমাত্র একটি মাত্র ওয়ানডে ম্যাচ খেলবেন পাকিস্তান শাহিনসের বিপক্ষে, সেটি প্রস্তুতি ম্যাচ, সেটাই বাংলাদেশ দলের প্রস্তুতির জন্য ভরসা। এর আগে আমরা দেখেছিলাম গত কয়েকদিন কিন্তু বাংলাদেশ দল Mirpur academy, Mirpur Sher Bangla cricket stadium মাঠে প্র্যাকটিস করেছেন এবং ম্যাচ সিনারিওর আদলে প্র্যাকটিস করেছেন, এবং দু তিন দিন তারা কিন্তু অনেক বড় বড় তারকারা খেলতে পারছেন না সেই জায়গায় আসলে। এবং অনেকে আছে, অনেক ক্রিকেটার আছে স্কোয়াডে যারা আসলে টি টোয়েন্টি ক্রিকেট বন্দরে আছি। বাংলাদেশ দলের ক্রিকেটাররা চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে দুবাই যাবে, যদিও চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক পাকিস্তান, কিন্তু দুবাইতে বাংলাদেশের ম্যাচ হবে ভারতের বিপক্ষে। বাংলাদেশের যে প্রথম ম্যাচটা, যেহেতু ভারত পাকিস্তানের মাটিতে কোনো ম্যাচ খেলবে না, সেহেতু ভারতের যে ম্যাচগুলো সেগুলো দুবাইতে অনুষ্ঠিত হবে। যদি ভারত সেমিফাইনাল খেলে কিংবা ফাইনালে উঠে সেই ম্যাচটাও দুবাইতে অনুষ্ঠিত হবে। সেই জায়গা থেকে আসলে বাংলাদেশের প্রথম ম্যাচটা ভারতের বিপক্ষে বিশ ফেব্রুয়ারি বাংলাদেশ দুবাইতে প্রথম ম্যাচটা খেলবে। যেহেতু প্রথম ম্যাচটা দুবাইতে, তাই বাংলাদেশের প্রস্তুতি নিবে এবং বাংলাদেশ প্রস্তুতি ম্যাচও খেলবে দুবাইতে। তো সেই উদ্দেশ্যে আজকে রাত একটা ফ্লাইটে দুবাইয়ের উদ্দেশ্যে বাংলাদেশ দল পাড়ি দিবে। এখন পর্যন্ত কিন্তু স্টেডিয়ামে, এখন পর্যন্ত কিন্তু বিমানবন্দরে আমরা সেভাবে কোনো ক্রিকেটারকে এখনো আসতে দেখিনি, তারা হয়তো পথে আছেন, আসতেছেন। গণমাধ্যম কর্মীদেরকে দেখতে পাচ্ছেন, তারা অপেক্ষা করছে, অপেক্ষা করছেন এইদিকে ধরে, তারা অপেক্ষা করছেন ক্রিকেটারদের জন্য, ক্রিকেটাররা কখন আসবেন। এরকম ভাই প্রত্যেকবারই আমরা আসি আইসিসি ইভেন্ট খেলতে যাই, অনেক আশা ভরসা থাকে। এবার মনে হচ্ছে না ওইরকম আশা ভরসা নেই কিংবা হাইপটা একটু কম।
এটাই বোধহয় একটা ইতিবাচক বিষয়, কারণ নাজমুল হোসেন শান্ত প্রেস কনফারেন্সে যদি আপনি দেখেন, তিনি কিন্তু আশা দেখিয়েছেন। দেখেন উনিশশো নিরানব্বই সালে যখন আমরা পাকিস্তানকে হারালাম, এরপরে তো বাংলাদেশ ক্রিকেট একেবারে আমূল বদলে গেল। আমার মনে হয় এটা একটা ইতিবাচক বিষয়, কারণ আপনি যখন অনেক বেশি প্রেশার থাকবে, অনেক বেশি প্রত্যাশা থাকবে, সে প্রত্যাশার চাপে আপনি লুজু হয়ে যাবেন। এবার আমার মনে হয় ভালো কিছু হবে, আমি ব্যক্তিগতভাবে খুব আশাবাদী।
আপনি আসলে কি মনে করছেন বাংলাদেশ সেমিফাইনালে যেতে পারবে কিনা, কিংবা ম্যাচ যদি জিতে কোন দলের বিপক্ষে জিততে পারে, আপনার প্রেডিকশনটা কি?
দেখেন, আমি সবসময় বলি ভারতের বিপক্ষে এখন সবসময় আমরা ভারতের সঙ্গে যখন খেলি, আমরা কিন্তু ভারতের সঙ্গে বেটার ক্রিকেট খেলি। আপনি যে কোনো জায়গায় শুধুমাত্র ক্রিকেটটা ভারতের সঙ্গে যখন আপনি খেলবেন তখন মানসিকভাবে আপনি অনেক চাঙ্গা থাকবেন। এবং আপনি যদি দেখেন আমরা সবশেষ এশিয়া কাপে কিন্তু ভারতকে হারিয়েছি। আমার মনে হয় ভারতের সঙ্গে ম্যাচটা আমাদের অনেক সুযোগ আছে, কারণ শুধুমাত্র মাঠের ক্রিকেট না, সাম্প্রতিক সময় নানা ইস্যুতে কিন্তু ভারতের সঙ্গে আমাদের একটা হ্যাপেনিং সংকট রয়েছে, ক্রিকেটাররাও তেতে থাকবেন। আমার মনে হয় এই ম্যাচটা অনেক ভালো সুযোগ আছে বাংলাদেশে।
আপনার আপনার প্রেডিকশন কি বলে, এবার আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা কোন দলে বেশি? আপনি আসলে কাকে চ্যাম্পিয়ন হিসেবে দেখতে চান?
দেখেন, ভারত সবসময় হট ফেভারিট, তবে আমার ব্যক্তিগতভাবে সাউথ আফ্রিকা, কারণ সাউথ আফ্রিকা টিমটার যদি আপনি দিকে আপনি তাকান, খুবই ব্যালেন্স একটা টিম। সবশেষ টি টোয়েন্টি বিশ্বকাপে খুবই আনলাকি ভাবে তারা আসলে জিততে পারেনি। সাউথ আফ্রিকা টিমের প্রতি বাজি আছে। যদি সেমিফাইনালের কথা বলেন, আমি বাংলাদেশকে ব্যক্তিগতভাবে সেমিফাইনালে দেখছি, কারণ পাকিস্তান সবসময় আনপ্রেডিক্টেবল দল। আপনি ভারতের বিপক্ষে মানে বলা যায় না, আপনি যদি একটা ম্যাচ জিতে যান, তিনটা ম্যাচ, একটা ম্যাচ জিতে গেলে খুব ভালো সম্ভাবনা আছে আসলে বাংলাদেশের। আমি অন্তত বাংলাদেশকে সেমিতে দেখি।
অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অনেক বড় বড় ক্রিকেট অস্ট্রেলিয়া ইংল্যান্ডের অনেক বড় বড় ক্রিকেটার ইনজুরিতে পড়ে গেছে। আসলে এটা কি অস্ট্রেলিয়া দেখি যে আমরা বাইল্যাটারাল সিরিজে তারা যতই খারাপ করুক, আইসিসির কোনো ইভেন্ট আসলে তাদের তরুণ ক্রিকেটাররাও যেভাবে পারফর্ম করে, এবারে দলটার উপর কতটা ভরসা রাখছেন?
না, আমি ইংল্যান্ডকে একেবারেই খুব খুব একটা আমি ইংল্যান্ডকে আসলে খুব একটা আমি ইংল্যান্ডকে আসলে খুব একটা রাখছি না।
দর্শক,
আপনার ক্রিকেটার এসেছেন, আমরা পরে কথা।
আচ্ছা দর্শক, একজন ক্রিকেট ইংল্যান্ডের অনেক বড় বড় ক্রিকেটার ইনজুরিতে পড়ে গেছে আসলে। দর্শক, বাংলাদেশ দলের ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি ইতিমধ্যেই বিমানবন্দরে এসে পৌঁছেছেন এবং সবার আগে এসেছেন নাজমুল হোসেন শান্ত। কাপ্তান সবার আগে এসেছেন বিমান, তিনি বিমানবন্দরে প্রবেশ করছেন। নাজমুল হোসেন, রেকর্ড বন্ধ করেন, রেকর্ড বন্ধ করেন। হ্যাঁ দর্শক, আমরা দেখলাম যে এই মুহূর্তে এইমাত্র নাজমুল হোসেন শান্ত তিনি বিমানবন্দরে এসেছেন, ক্যাপ্টেন সবার আগে হাজির হয়েছেন। এখন পর্যন্ত কিন্তু আমরা শান্তকে ছাড়া আর কোনো ক্রিকেটারকে এই এই পথ দিয়ে এই দিক দিয়ে বিমানবন্দরে প্রবেশ করতে দেখিনি। সবার আগে শান্ত এসেছেন, এর পরবর্তীতে হয়তো পর্যায়ক্রমে অন্য ক্রিকেটাররা আসবেন। দর্শক, তিনি ভেতরে প্রবেশ করেছেন, এরপর একে একে অন্য ক্রিকেটাররাও এখন আসা শুরু করেছেন। নাজমুল হোসেন শান্ত গত বছর তিনি কিন্তু আসলে একটা সময় ক্যাপ্টেন্সি ছাড়ার ঘোষণা দিয়েছিলেন, কিন্তু তাকে আসলে বিসিবি থেকে অনুরোধ করে ক্যাপ্টেন হিসেবে রাখা।
তখন জানতে পেরেছি যে তিনি শুধুমাত্র চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত ক্যাপ্টেন্সি করতে পারেন। তো সেই জায়গা থেকে আসলে চ্যাম্পিয়ন্স ট্রফির পরে নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন থাকবেন কিনা, নাকি নতুন ক্যাপ্টেন আসেন, এটা আসলে বলা যাচ্ছে না, নাকি আসলে তিনি আসলে তার মেয়াদটা আরো বাড়াবেন। টি টোয়েন্টিতে নাজমুল হোসেন শান্ত আসলে ফর্মে নেই। বিপিএল আমরা দেখেছিলাম মাত্র পাঁচটা ম্যাচ খেলেছিলেন। সন্তোষজনক ক্যাপ্টেন শান্তকে বাংলাদেশ দল যদি আসলে ভালো কিছু উপহার দিতে চায় তাহলে আসলে অবশ্যই ক্যাপ্টেন শান্তকে ভালো কিছু উপহার দিতে পারে। আমরা দেখেছিলাম যে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশের টপ অর্ডার বাংলাদেশকে ভুগিয়েছে এবং টপ অর্ডার আসলে রান করতে পারেনি, আসলে টপ অর্ডারের ব্যর্থতার কারণে বাংলাদেশের ভরাডুবি হয়েছিল। তো সেই জায়গা থেকে আসলে এবারও কিন্তু সেই টপ অর্ডার নিয়ে চিন্তা থাকবে। এবার কিন্তু লিটন কুমার দাস আর নেই, সৌম্য সরকার আছেন এবং তানজিদ হাসান তামিম, তারা দুজন ওপেনিং করবে। এরপরে ওয়ানডেতে, এরপর ওয়ান রাউন্ডে নামবেন, খেলবেন ক্যাপ্টেন শান্ত। এরপরে আছেন তাওহিদ হৃদয় আছেন, মুশফিকুর রহিম, মাহমুদুল্লাহ রিয়াদের মতো অভিজ্ঞ ক্রিকেটাররা আছেন। এই প্রথম বাংলাদেশ দল দুই হাজার সাত সালে সাকিব আল হাসানের অভিষেকের পর এই প্রথম তিনি কোনো আইসিসি ইভেন্ট খেলছেন না, অর্থাৎ সাকিব আল হাসানকে ছাড়া বাংলাদেশ এই প্রথম কোনো আইসিসি ইভেন্ট খেলতে যাচ্ছে দুই হাজার সাত সালের পরে। আর অন্যদিকে লিটন কুমার দাসও প্রায় সব আইসিসি ইভেন্টেই তিনি ছিলেন অভিষেকের পর থেকে, কিন্তু এবার সেই লিটনও নেই একাদশে। যদিও লিটন বিপিএল এ ভালো পারফর্ম করেছিলেন, একটা সেঞ্চুরি উপহার দিয়েছিলেন, কিন্তু আসলে টি টোয়েন্টিতে আসলে যেহেতু এটা ফরম্যাটটা ভিন্ন, এই জন্য আসলে ওয়ানডেতে তাকে বিবেচনা করা হয়নি। লিটনের সবশেষ পারফরমেন্স যদি আমরা একটু দেখি, যে সেই ক্ষেত্রে আসলে বিবেচনা করার মতো কোনো পারফরমেন্সও তিনি করতে পারেননি। দর্শক, একটু আগে আপনারা দেখলেন যে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত তিনি বিমানবন্দরের ভেতরে প্রবেশ করেছেন। দর্শক, নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন তিনি প্রবেশ করেছেন বিমানবন্দরে। বাকি ক্রিকেটাররাও আসবেন একে একে করে। আমরা মাত্র একজন ক্রিকেটারকে দেখেছি বিমানবন্দরের ভেতরে প্রবেশ।